টিউমার হওয়া।
মহিলাদের।
সরা সেন্টু সরা। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা দামলা যুব সমাজের উদ্যোগে এলাকার উন্নয়নমূলক কাজ করার চিন্তা ভাবনা করেছি। আমাদের কল্যাণের শপথ সংগঠনের আত্মমানবতা সেবায় এই সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা দামলা দোকান দোকানের কাছ থেকে আমরা দামলা প্রাথমিক সরকারি বিদ্যালয় পর্যন্ত এই পাশের রাস্তাগুলো পরিষ্কার করার চিন্তা ভাবনা করেছি। এইখান দিয়ে অনেক ছোট ছোট বাচ্চা, ভাই বোন অনেকে এখান দিয়ে যায়, তাদের যাতায়াতের জন্য সমস্যা হয়। রাস্তার উপরে ঘাসগুলো উঠে গেছে, জঙ্গলগুলো উঠে গেছে। এই জন্য আমরা এই রাস্তাটা পুরাটুকুই পরিষ্কার করার চিন্তা ভাবনা করেছি। আশা করি আপনারা দেশে দেশের বাইরে যে যেখান যেখানে আছেন আমাদের ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে কমেন্টস করবেন। আমাদের একটি ঘাস কাটার মেশিন নাই, তাই আমাদের যার যার বাসা থেকে কাঁচি, দা, কোদাল নিয়ে এসে এখানে আমরা কাজ করতেছি। আপনাদের সহযোগিতায় হয়তো আমরা একটা মেশিন কিনতে পারবো, তাহলে আমাদের কাজগুলো আরো সুন্দর করতে পারবো। আপনারা দোয়া রাখবেন আমরা যেন এই কাজগুলা ঠিক মতো চালিয়ে যেতে পারি, ঠিক মতো করতে পারি।
মাথাও কেটে দেবো, কেটে দেবো।
রাখ রাখ, আনতাছে আনতাছে আর আনতাছে, দাও কাছি আনতাছে। আমাদের দাও কাছি খুবই অভাব। আপনারা যারা পারেন আমাদের একটু সাহায্য সহযোগিতা করে আমাদের একটু দাও কাছি কেনার ব্যবস্থা করে দিয়েন। আমাদের এলাকায় অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যুব সমাজের উদ্যোগে আমরা নিজের এলাকাকে একটু পয় পরিষ্কার রাখার চেষ্টা করছি। আপনারা আমাদের সাহস জাগাবেন, সহযোগিতা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা তাদের কাট, যাও গেটটার ওই ধারে যাই, এই যাও গেটটার ওই ধারে কাট, গেটটার ওই ধারে কাট।
ভাই ভাই ভাই, আমরা এই যে এই রাস্তা যে পরিষ্কার করছি, কি কারণে পরিষ্কার করছি?
ছাত্ররা স্কুলে যেতে পারে না, তার জন্য পরিষ্কার করা হইতেছে।
ছোট ছোট বাচ্চারা যে স্কুলে যেতে পারে না রাস্তার উপরে,
ছোট ছোট শিশু বাচ্চারা স্কুলে যেতে পারে না, এই জঙ্গলের মধ্যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, এই কারণে এটি পরিষ্কার করে দেওয়া হইতেছে, যেন তারা স্কুলে ঠিক মতো ছাত্ররা যেতে পারে এবং লোকজন যেন রাস্তার পাশ হাঁটতে পারে।
আমরা একটু এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই ভাই, যে তারা যেন আমাদের একটু সাহায্য সহযোগিতা করে, জানি আমরা দাও কাচি এগুলা কিনতে পারি। সেই বিষয়ে আপনি কিছু একটু বলবেন?
ইনশাল্লাহ আমরা সবার ডাই বলতেছি এবং আমরাও দেওয়ার চেষ্টা করব।
আসলে আমাদের একটা মেশিন, হয়তো ঘাস কাটার মেশিন থাকলে আমাদের এই কাজগুলো আরো সহজ হতো,
হ্যাঁ, এই ঘাস কাটার মেশিনের জন্য আমরা দেখি সবার ডাই বলতেছি, তারপরে যারা নিয়ে আসে এটা দেখতেছে তারা যেন নিজের থেকে উদ্যোগ হইয়া একটা ঘাস কাটার মেশিন যেন কিনে দেয়।
কিনে দেয়। ঠিক আছে ভাই। এটা ওই পাশে নিয়ে ওই পাশে নিয়ে ফেলাই দাও। ওই ওই কাজটা একদম টানটা নিয়ে।
দর্শক, আসলে অনেকক্ষণ লাইভ দিয়েছি, আপনারা দেখেছেন। এই আমাদের সদস্যের বাইরে নয়ন ভাই আরেকজন, তারপরে উনি কিন্তু নিজ উদ্যোগে যে আমাদের হরণ পরন দেখে উনি কিন্তু আমাদের জন্য সেভেন আপ না ক্লেমন আর মজু নিয়ে আসছে যে তোরা খাইয়া হালকা একটু শরীরে স্বস্তি নে, আবার কাজটা শুরু কর। পিছে আমাদের আরেকজন আছে মুরব্বী, যে আমাদের ভাই, সে আসছে, দৌড়ে আসছে শোনার পরে যে না ওদের সাথে আমরা কাজ করব, ওদের কাজে আমরা একটু হেল্প করব, যাই যে এখান দিয়ে আমাদের নাতি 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 আছে, নাতনি আছে, ভাই ব্রাদার সবাই রাস্তা দিয়ে দিয়ে হাইটা যায়। এই জন্য পরিষ্কার করতেছি। এই কাজগুলো দেখে তাদের অনেক ভালো লাগছে। অনেকে দৌড়ে আসছে, অনেকে নাস্তার ব্যবস্থা করছে, অনেকে পানির ব্যবস্থা করছে, অনেকে সেভেন আপের ব্যবস্থা করছে। আসলে আমরা চাই আমাদের পাশে ওনারা এভাবেই থাক। আসলে সবাই সবাই যে কাজ করবে তা কিন্তু নয়, সবাই যে আইসা এখানে শ্রম দিবে তা কিন্তু নয়। আসলে তারা আইসা একটি একজনে এক জগ পানি বা এক বোতল পানি নিয়ে আসবে, নাস্তা করাবে, এটাতেও কিন্তু আমরা অনেকটা উৎসাহ পাই। এই যে আমাদের এক ভাই আসছে, ভাই আপনাকে দেখছি সকালে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে আসলে কিভাবে আপনি এখানে আইসা আমাদের সাথে সামিল হলেন?
আমি শুনলাম আজকে শুক্রবার দিন সবাই মিলে আমরা রাস্তার পয় পরিষ্কারের জন্য সবাই মিলে একযোগ নিয়ে আর কি পরিষ্কার করুম, সেই জন্য আমি আসছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে আসলেন আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আমার কাছে।
আসলে আরো এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, তাদেরকেও আমরা একটু দৃষ্টি আকর্ষণ করি যে তারা যেন আমাদের এই কাজের ভিতরে, এই কাজগুলোর ভিতরে জানি তারা একটু সামিল হতে পারে, যে যেভাবে পারুক, এক বোতল পানি দিয়ে হোক যদিও পারে, তারাও আমাদের পাশে এভাবে থাকুক। আমরা চাই আমরা চাই আমাদের যুব সমাজ এবং এলাকার ময় মুরব্বী গণ্যমান্য ব্যক্তি নিয়ে আমাদের এলাকা আমরা যেন সুন্দরভাবে পয় পরিষ্কার এবং সুন্দর রাখতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন হাসপাতালের গেটের সামনের যে জঙ্গলগুলো ছিল, গাছ ঘাসগুলো ছিল, সেগুলা পরিষ্কার করার চেষ্টা করছি। এই যে আমাদের আলম ভাই, শান্ত মামা, এরপরে আরো ছোট ছোট ভাই ব্রাদার আছে, এই জঙ্গলগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। আপনারা দেখেন আমরা যে কাজটা শুরু করেছি এই কাজটা জানি সফলভাবে করতে পারি, সুন্দরভাবে করতে পারি। আমরা সামনে আরো এরকম কাজ করার চেষ্টা করব। আগে পরিস্থিতিটা কেমন ছিল আর এখনকার পরিস্থিতিটা কিরকম, জঙ্গলে ভরপুর ছিল এলাকায়। আমাদের কাজে আরেকজন সামিল হয়েছে, সে রমজান। সে আমাদের কিন্তু সদস্য, কিন্তু বাট ওনার একটু পারিবারিক কাজের জন্য সে একটু আসতে দেরি করেছে, কিন্তু আসার সাথে সাথে আমাদের জন্য মজুরি আসছে যে সবাই একটু দেখতেই পাচ্ছেন আমি কথার মাধ্যমে কিভাবে কথা বলছি। আমরা অনেকটাই অস্থির হয়ে গেছি, হরণ হয়ে গেছি। এই জন্য চিন্তা করলো যে সবাই ঘাম ঘাম সবার শরীরে ঘাম আছে, ঘামের শরীরে কাজ করছে, ওনাদের একটু হালকা পাতলা ঠান্ডা খাওয়িয়ে একটু শরীরটা চাঙ্গা করার চেষ্টা করি। এখন চাস্তো ভাই আসতে দেরিতে ঠিক আছে, কিন্তু এসে কিন্তু আর দেরি করেনি, সে কিন্তু ইতিমধ্যে আমাদের কাজে সামিল হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমাদের পাশে এভাবে সবাই এগিয়ে আসুক। এই যে আমাদের শান্ত মামা প্রায় এক এক ঘন্টা যাবত কাজ করছে, শরীর ঘামাই দিছে। আমার মামায় আজকে অবশ্য তার অফিস ছুটি ছিল, তারপর আমাদের কাজে সামিল হওয়ার চেষ্টা করছে, শরীর রেস্ট না নিয়ে চেষ্টা করছে। এবং সে বলল যে আমি যদি একটু আগে জানতাম তাহলে আমি আরো আগে এই কাজের ভিতরে সামিল হতাম। ঠিক আছে, আপনারা দেখছেন আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর এলাকার ভাই ব্রাদার যারা আছেন, এলাকায় আছেন, দেশের বাইরে আছেন, বিদেশে আছেন, প্রবাসে আছেন, যারাই যে যেখানে আছেন আমাদের কাজে সহযোগিতা, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আর আমরা একটি ঘাস কাটার মেশিন কেনার প্রিপারেশন নিয়েছি। আমরা ঘাস কাটার প্রিপারেশন নিয়েছি। একটা ঘাস কাটার মেশিনের দাম বিশ হাজার টাকা। অলরেডি আমাদের পাঁচ হাজার টাকার মতো উঠেছে। এলাকার লোকজনই আমাদের বলেছে যে তোমরা এই কাজগুলো চালাও, আমরা মেশিন কেনার টাকা ব্যবস্থা করে দেব। হয়তো আমরা তোমাদের কাজে কাজে সামিল না হতে পারবো, একদিক দা না একদিক দা আমরা তো সামিল হতে পারবো। যাই হোক, আমাদের দা কাঁচি কোদাল কেনার জন্য একজনে আশ্বাস দিয়েছে যে আমি এটা চেষ্টা করব তোমাদের দা কাঁচি কোদাল জোগাড় করে দেওয়া বা কিনে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের এক সদস্য মাহবুব, তার আসলে আর্থিক অবস্থা অতটা ভালো না, তারপর তার সহৃদয় বান সহৃদয় আমাদের একটি দা এবং একটি কাঁচি আমাদের সংগঠনে প্রথমত সেই প্রথমত সেই সেই আমাদের সংগঠনে একটি কাঁচি আর একটি দা আমাদেরকে আমাদের সংগঠনের জন্য সে দান করেছে। দান করেছে বলতে যে আমাদের সংগঠনে সে এই জিনিসটা দিয়েছে যে তোমরা কাজ করো, হয়তো আমি নতুন দিতে পারলাম না, পুরান দিলাম, তাও এটাতে যেটুকু কাজ হয় তোমরা কাজটা চালিয়ে যাও, আমিও তোমাদের সাথে আছি, কাজ করব, কাজ করে যাচ্ছি। এই এই যে আমাদের মানিক, হয়তো তার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, কিন্তু তাও সে পরে আসে, আসার পরে মোটামুটি ভালো কাজ করে। আমরা চাই যে যেটুক পারে করুক। সে যদি একটি দুব্বা দুব্বার পরিমাণ একটা চিকুন ঘাস যদি সে হাত দেওয়া টাইনা উঠাতে পারে, তা সেটাও আমাদের একটু আগাবে। আমরা চাই যে আপনারা সবাই, আমাদের এলাকার সবাই আমাদের এই কাজের সাথে সামিল হন, সবাই যে যেভাবে পারেন সহযোগিতা করুন। আমি বারবার বলছি যে আপনারা যে যেভাবে পারুন আমাদের কাজগুলোতে সামিল হন। এই যে ছোট ছোট ভাই ব্রাদাররা আছে, এখনো তাদের কিন্তু কোনো কাজের বয়সই হয় নাই, তারপর আমাদের কাজে কেউ জঙ্গল পারতাছে সরাইতেছে, কেউ ঘাস পারতাছে উঠাইতেছে, কেউ কোবাইতে পারতাছে কোবাচ্ছে। আমরা চাই আপনারা সবাই এভাবে আমাদের কাজের ভিতরে সামিল হন।